উপদেষ্টা, নতুন উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। মোস্তফা সরয়ার ফারুকী হচ্ছে আমাদের বর্তমানে নতুন উপদেষ্টা। তো আমরা অনেকেই বলতেছি উনি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের দোসর। এটা তো ভুল কথা, উনি তো আওয়ামী লীগের লোক না। মোস্তফা সরয়ার ফারুকী তো আওয়ামী লীগের লোক না, উনি হচ্ছে ওনার লোক, উনি ওনার নিজস্ব লোক। কে বলেছেন? উনি ওটা নিজেই বলেছেন। উনি নিজেই বলেছেন যে আওয়ামী লীগ, বিএনপি বা জামায়াত, আমি কোনো দলের লোক নই। আওয়ামী লীগ, বিএনপি বা জামায়াত, আমি কোনো দলের লোক নই, আমি শুধু আমার, উনি শুধু ওনার। উনি দেশের মঙ্গল করবেন সে ধরনের আশাবাদ ব্যক্ত করেছেন, উনি দেশের উন্নয়ন করবেন, কল্যাণ করবেন সে ধরনের আশাবাদ ব্যক্ত করেছেন। তো উনি কোনো দল করেন না। ওনার আমরা দেখতে পাই ফেসবুকে ওনার কিছু স্ট্যাটাস আওয়ামী লীগের পক্ষে গিয়েছিল, কিছু স্ট্যাটাস মুসলমানদের পক্ষে গিয়েছিল, শাপলা চত্বরের বিপক্ষে চলে গিয়েছিল। তো এই স্ট্যাটাসগুলো উনি বলছেন যে দু একটা স্ট্যাটাস কেন দেখবেন, দেখলে সব দেখেন। আমি তো আরও অনেক স্ট্যাটাস দিয়েছি ফেসবুকে, তো আমি অনেক লেখালেখি করেছি। সে দুই হাজার চোদ্দো সাল পনেরো সাল থেকে আমি ফেসবুকে আওয়ামী লীগের বিরুদ্ধে লিখেছি। তো সেগুলো আপনারা কেন দেখেন না? সেগুলো দেখেন, সব স্ট্যাটাসগুলো দেখেন, তারপরে বিবেচনায় আনেন আমি আসলে কার লোক। দুই একটা স্ট্যাটাস দেখে আমাকে দোষারোপ করবেন সেটা আদৌ উচিত না। বিবেচনায় আনতে হলে, বিচারের আওতায় আনতে হলে আমার সব কার্যকলাপ দেখতে হবে। তো যাই হোক, আমরা আসলে জাতির কি চাচ্ছে বা উনি কি চাচ্ছেন বা আমাদের বর্তমান সরকার কি চাচ্ছেন সেটা এই মুহূর্তে আমরা বুঝতে পারতেছি না। উনি সমালোচিত একজন ব্যক্তি, তারপর আবার উনি বলতেছেন যে না, আমি কোনো পার্টি করি না, আমি আমার পার্টি করি। তো সব মিলিয়ে ঝিলিয়ে আসলে একটা ঘুরপাক খাচ্ছে যে কি হচ্ছে এখন। তো যাই হোক, আপনাদের ব্যক্তিগত মতামত আশা করতেছি, এ ব্যাপারে আর বেশি কথা বলার ইচ্ছে নেই। আপনারা মতামত দিবেন যে ওনার আসলে কোন পার্টি বা ওনার কি করা উচিত বা কি না করা উচিত।